এরকম অমানসিক ঘটনা হিন্দু ধর্মের মধ্যে সত্যি লজ্জাজনক। কে বা কারা এটা করেছে সেটা জানা যায়নি, কিন্তু এই ঘটনাটাকে সত্যি আমি ধিক্কার জানাই।
নাম কি মন্দিরটা?
ছি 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 ছি। আসুন পুরোটা ঘটনা জানা যাক। নমস্কার সবাইকে। এটা হলো উষাবাজারের মাঝখান দিয়ে একটা রাস্তা লঙ্কামুড়ার দিকে গিয়েছে। ওই রাস্তাটা অল্প একটু গিয়ে এই মন্দিরটা। এই মন্দিরে সকালবেলা পূজা দেওয়ার সময় এসে দেখে ঘন্টা আর কাশিটা নেই।
কি দিয়েছে কি দিয়েছে কি গো কি দিছে? কাশি ঘন্টা নাই, শঙ্খ শঙ্খ চুরাইছে ঠাকুর বড়। হ্যাঁ ঠাকুর
কিরকম অমানসিক চোর হলে ঠাকুর ঘর থেকে চিন্তা করেন কাশি ঘন্টা নিয়ে যায়।
মা গো মা,
মা, মা গো, রক্ষা করো হিন্দু ধর্মকে। মা, আপনি চিন্তা করেন একটা ঠাকুর বাড়ি থেকে কাশি ঘন্টা চুরি করে নিয়ে গেছে। হে শিব, হে ভোলেনাথ, মানে এটা কি মানা যায়?
কি গো
এরকম কাজও মানুষ করতে পারে?
কাশি ঘন্টা পাগল পাগল আইছে।
এলাকাবাসী বসে মিটিং করে তারপর একটা সিদ্ধান্ত নেবে ভাবছে।
এটা ওই নিচে কাটা করছে এটা, হ্যাঁ এটা ইয়ার ওই বুঝছো না, এর মানে হুশ থাকে না তো যে ঠাকুরের জিনিস এটা
হয়তো বা আড়ালে চুরিটা করেছে, কেউ ধরতে পারবে না, কিন্তু ওই যে উপরে উপরে একজন বসে আছে, উনি তো সব দেখছেন। হে মা, সবার মঙ্গল করো, এটুকুই বলবো।
সামনা দিয়া।
জয় মা কালী।